আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের html সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় যে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির html কোড কীভাবে লিখতে হয় তা আলোচনা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটা আমি উপস্থাপন করলাম, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে যে প্রশ্নটি এসেছিল, উদ্দীপকের কিছু অংশ আমি এখানে উপস্থাপন করলাম। তো এইটা কিন্তু একটা টেবিল দেওয়া আছে, টেবিলের মধ্যে অনেক রকম তথ্য আছে। যেমন এইখানে এই যে ডেল ট্যাগ ব্যবহার করে মাঝখানে কাটা দাগটা দিতে হবে, এখানে আবার লিস্ট ট্যাগ ব্যবহার করেছে, এখানে আবার S U P tag B tag ব্যবহার করে সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপন করতে হবে, ছবি যুক্ত করতে হবে, এখানে এস ইউ পি ট্যাগ ব্যবহার করতে হবে, এখানে এস ইউ পি ট্যাগ ব্যবহার করতে হবে। অনেক তথ্য কিন্তু এই টেবিলটার মাধ্যমে আমরা জানতে পারবো, অনেক ধরনের ট্যাগের ব্যবহার জানতে পারবো। যাই সমাধানের চেষ্টা করি। তো শুরুতে আমরা ডক টাইপ html লিখব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা html five version নির্দেশ করে। এরপরে আমরা html এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব। বডির মধ্যে আমরা টেবিলটা তৈরি করব, তাই বডির ওপেনিং ট্যাগ লিখলাম এবং এরপরে টেবিল ট্যাগ ব্যবহার করব। তো টেবিল বর্ডার সমান ওয়ান লিখব অ্যাট্রিবিউট হিসেবে এবং আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করবো সেল স্পেসিং জিরো। এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। টেবিল ট্যাগ বর্ডার অ্যাট্রিবিউট যার ভ্যালু হবে ওয়ান এবং সেল স্পেসিং জিরো করে দিয়েছি, কারণ এই সেল স্পেসিং জিরো না করলে এই দাগগুলো এরকম সলিড হবে না, দুই স্পেসের মাঝখানে দুইটা সেলের মাঝখানে একটা স্পেস থেকে যাবে, ডাবল ডাবল দাগ মনে হবে যদি এইটুকু না লিখি। তাই সেল স্পেসিং জিরো লিখেছি এরকম সলিড দাগ দেওয়ার জন্য। এরপরে এটা কিন্তু ক্যাপশন আকারে দেওয়া, তাই দুই দিকে ক্যাপশন লিখবো, মাঝখানে টেবিল ওয়ান, অনেক সহজ কিন্তু। ক্যাপশন ওপেন ক্যাপশন ক্লোজ, মাঝখানে টেবিল ওয়ান লিখেছি। এরপর টিআর লিখবো, এরো তৈরির জন্য টিআর অ্যালাইন সমান সেন্টার লিখেছি লেখাগুলি মাঝখানে নেওয়ার জন্য। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে তা আমরা যদি অ্যালাইন সমান সেন্টার এইখানে না লিখে এই টিডি দ্বারা তো সেল তৈরি হবে, তো টিডির মধ্যে যদি এই যে টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে যে স্টেপ ওয়ান লিখলাম, তাই না, তো টিডি এইখানে যদি অ্যালাইন সমান সেন্টার লিখতাম হতো, তখন দুইবার লেখা লাগতো, এটার সাথে একবার, এটার সাথে একবার। এখন আমি যেহেতু টিআর এর সাথে অ্যালাইন সমান সেন্টার লিখেছি আর এখানে টিআর ক্লোজ করব, এটা লেখার পরে এই যে লক্ষ্য করি টিআর ওপেন টিআর ক্লোজ, তাহলে এই টিআর এর মধ্যে আমরা কয়টা সেল তৈরি করলাম, একটা দুইটা। এখানে আর অ্যালাইন সমান সেন্টার ব্যবহার করা লাগবে না, কারণ আমি একবার অ্যালাইন সমান সেন্টার লিখেছি। আমি এটার ব্যাখ্যা আর একবার দিচ্ছি মাঝখানেরটা, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে কি আবার রোটা তৈরি হবে। এই রো এর মধ্যে একটা সেল দুইটা সেল, সেল তৈরি করার জন্য টিডি ব্যবহার করব, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে স্টেপ ওয়ান লিখেছি, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে স্টেপ টু লিখেছি। কিন্তু এই যে স্টেপ টু যেখানে লেখা, দুইটা কলাম মার্জ করেছে, পাশাপাশি দুইটা কলাম মিলে একটা হয়েছে, একাধিক কলাম মিলে একটা করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে টু, কারণ দুইটা কলাম মার্জ করেছে সেজন্য।
এ পর্যন্ত লেখা হয়েছে। এর পরেরটা লিখবো, কিন্তু পরেরটা বেশ বড় লেখা, এইটা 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 তিনটা সেল আছে একটা রোয়ের মধ্যে, এটা কেন ধরবে না, আমি পরের পেজে যাই, বাকিটুকু পরের পেজে লিখছি। যাই, এই যে টিআর ওপেন করলাম, অ্যালাইন সমান সেন্টার লিখলাম, সব কিছু মাঝখানে লেখার জন্য। এবার টিডি ওপেন করব আর রসপ্যান সমান থ্রি লিখবো টিডির সাথে, কারণ টিডি দ্বারা তো সেল তৈরি হবে, এরকম ঘরটা তৈরি হবে। এবং এই ঘরটা এক দুই তিনটা রো মার্জ করেছে, তিনটে রো মিলে একটা রো হয়েছে, তাই আমরা এখানে রসপ্যান সমান থ্রি লিখেছি, তারপরে A F point A I লিখেছি যা ছিল। আর এখানে রসপ্যান সমান থ্রি লিখলাম। আমরা জানি রো একসাথে মার্জ করার জন্য রসপ্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। এরপরে এটা লিখবো এ এফ আই, নর্মাল লিখবো, এটা ঝামেলা নাই। এটা লেখার পরে এটা কিন্তু লিস্ট, একটা মাত্র লিস্ট, তাই এই বুলেট প্রতীক দিয়ে, তাই ইউটা you UL tag ব্যবহার করব। এবং ভালো করে লক্ষ্য করি, ইউএল ওপেন ইউএল ক্লোজ, ফলে লিস্ট হবে, লিস্টের একটি মাত্র আইটেম, তাই দুই পাশে এলআই লিখেছি। এখানে ছিল এ, এরপর উপরে টু আছে, টুকে টুকে স্কোয়ার আকারে পাওয়ার আকারে দেওয়ার জন্য দুই দুই পাশে আবার এসইউপি ট্যাগ ব্যবহার করেছি। ভালো করে লক্ষ্য করি, এলআই ওপেন এলআই ক্লোজ, ফলে কী হবে, লিস্টের আইটেম তৈরি হয়েছে। এবং এলআই ওপেন এলআই ক্লোজের মাঝখানে লিখবো এ আর টু, কিন্তু এ নর্মাল লিখবো, টু এর দুই পাশে এসইউপি ট্যাগ ব্যবহার করবো, কারণ এটি পাওয়ার আকারে দেয়া। এই পর্যন্ত হলো। এবার এইখানে এখানে কি লিখবো, এ জি পয়েন্ট এ থ্রির দুই পাশে আবার এসইউ বি ট্যাগ লিখবো সুপার স্ক্রিপ্ট সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপনের জন্য। আমরা জানি পাওয়ার দেওয়ার জন্য এসইউপি ট্যাগ ব্যবহার করতে হয়, আর নিচে লেখার জন্য বেজ আকারে লেখার জন্য সাবস্ক্রিপ্ট আকারে লেখার জন্য এসইউ বি ট্যাগ ব্যবহার করতে হয়। এই যে লক্ষ্য করি, এ জি এ লিখলাম যেভাবে ছিল, তিনের দুই পাশে এসইউ বি ব্যবহার করেছি। তো এটা হয়ে গেছে। এখন টিডি ক্লোজ করব, টিডি ওপেন টিডি ক্লোজ, এর মধ্যে আমরা এগুলি সব লিখলাম, এটা হয়ে গেছে। এবারে এটা লিখবো, তার সাথে এটা লিখবো, কারণ এই যে টিআর ওপেন করেছি, নিচে টিআর ক্লোজ করবো, এর মধ্যে তিনটা সেল আছে, এটা এটা এটা। এবারে এটা লিখবো, T D open T D close, step three লিখবো, কিন্তু স্টেপ থ্রির দুই পাশে ডেল ট্যাগ ব্যবহার করতে পারি মাঝখানে কাটা দাগটা দেওয়ার জন্য। এই যে টিডি ওপেন টিডি ক্লোজ করব, স্টেপ থ্রির দুই পাশে লিখবো, এই যে স্টেপ থ্রি লিখবো, দুই পাশে ডেল লেখার কারণে মাঝখানে এই কাটা দাগ হয়েছে, ডেল দ্বারা ডিলিট ট্যাগ বোঝায়। অবশ্য দুই পাশে যদি আমি স্ট্রাইক লিখতাম, স্ট্রাইক ট্যাগ, তাও কিন্তু এরকম হতো। অথবা দুই পাশে যদি আমি এস লিখতাম, এস স্ট্রাইক ট্যাগ বোঝায়, তাও কিন্তু এরকম হতো। এটা বোঝায় স্ট্রাইক থ্রু, মাঝখানে কাটা দাগ, ডেল ট্যাগ ব্যবহার করে আমরা পেয়েছি। এবার এইটা লিখবো, ওটা তো ঝামেলা নেই, একটু ঝামেলা আছে। এখানে একটা দুইটা দুইটা রো মার্জ করেছে, তাই আবার আমরা লিখবো টিডি রসপ্যান সমান টু লিখবো, কারণ দুইটা রো মার্জ করেছে সেই জন্য। তারপর টেস্ট লিখেছি, টিডি ক্লোজ করেছি। ভালো করে লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখলাম টেস্ট, এবং এখানে এই টিডিটা তো দুইটা রো একটা হয়েছে, তাই রসপ্যান সমান টু লিখেছি।
এবং এইখানে যে আমাদের এই টিআর শেষ হলো, টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে একবার টিডি হবে, দুইবার টিডি হবে, তিনবার টিডি ব্যবহার করব তিনটা সেলের জন্য। এখন আমরা পরেরটা লিখব। পরে যখন আমরা সেল তৈরি করব একটি মাত্র সেল হবে এইটা, শুধুমাত্র এইটা, তারপরে এইটা, এটাও হবে না, এটাও হবে না, দুই দিকে আর হবে না। এরপর বাকি আছে এইটুকু আর এইটুকু, এইখানে জায়গা হবে না, পরে পেজে যায়। আচ্ছা এই যে হবে, এইটুকু লিখে আপাতত A plus B power four, তাই না? তো এ প্লাস বি অ্যালাইন সমান সেন্টার লিখবো টিআর লিখে মাঝখানে নেওয়ার জন্য, আর বি ট্যাগ ব্যবহার, এই টিডি ওপেন টিডি ক্লোজ, ভালো করে লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, এর মধ্যে লিখবো এইটা, কি লিখবো? A plus B, A plus B, four four, কিন্তু ফোরের দুই পাশে এসইউপি লিখবো সুপার স্ক্রিপ্ট আকারে উপস্থাপনের জন্য। আমি আবারও বলছি লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, এই টিআরের মাঝখানে একটি মাত্র সেল, তাই টিডি ওপেন টিডি ক্লোজ দিয়ে আমরা সেলটা তৈরি করেছি। সেলের মধ্যে লেখা ছিল A plus B power four, A plus B লিখলাম, পাওয়ার ফোর দেওয়ার জন্য ফোরের দুই পাশে এসইউপি লিখলাম, সুপার স্ক্রিপ্ট ট্যাগ। এই পর্যন্ত লেখা হয়ে গেছে, বাকি আছে শুধুমাত্র এইটুকু, এটা ছবি যুক্ত করতে হবে, টেস্ট ডট ডট জেপিইজি, এই ছবিটা যুক্ত করব। এখানে জায়গা নাই, পরের পেজে যাই। এই যে আমরা আবার টিআর ওপেন করলাম, অ্যালাইন সমান সেন্টার লিখলাম, তারপর টিডি ওপেন করব, কলস্প্যান সমান এখানে টু হবে, কেন হবে? এখানে কিন্তু দুইটা কলাম এক মিলে একটা কলাম হয়েছে, দুইটা কলাম মিলে একটা কলাম হয়েছে, তাই কলস্প্যান সমান টু লিখেছি। এবার আমরা ছবি লিখব। ছবির ট্যাগ কি মনে আছে? ছবির ফরম্যাট হচ্ছে আইএমজি এসআরসি সমান ছবির নাম, আইএমজি ট্যাগ এসআরসি অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে এই ছবির নাম। এই যে আমি একটু দ্রুত লেখা দেখাইলাম সময় সেভ করার জন্য। আইএমজি ছবি যুক্ত করার জন্য নির্ধারিত ট্যাগ, এসআরসি অ্যাট্রিবিউট সোর্স, যার ভ্যালু হবে এটা টেস্ট ডট জেপিজি, এবং অল্টা অ্যাট্রিবিউট ব্যবহার করে এই টেস্ট ডট জেপিজিটা আরেকবার এখানে লিখেছি। কারণটা কি? কারণ অল্টা অ্যাট্রিবিউটের মধ্যে আমরা যা লিখবো সেটা এখানে দেখা যাবে। এখন ওয়েব পেজে যেহেতু সরাসরি এটা দেখা যাচ্ছে, তা আমরা এটা এখানে লিখবো অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু। অর্থাৎ কোনো কারণে ছবিটা যদি প্রদর্শিত না হয়, যেমন এখানে কিন্তু ছবিটা প্রদর্শন করেনি, ছবির একটা সিগন্যাল প্রদর্শন করেছে, ওই সিগন্যালের পাশে অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু যা লিখবো সেটা এখানে দেখা যাবে। আর আমি যদি এখানে না লিখি হবে, কিন্তু এটা দেখা যাবে না। আমাদের ট্যাগ লেখা শেষ। শেষে কী করব? টিআর ক্লোজ করব। এবার আমরা তিনটা জিনিস ক্লোজ করব, একটা টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, html ক্লোজ করব। তো এইভাবে আমরা এই ধরনের ওয়েব পেজ তৈরির জন্য প্রয়োজনীয় html কোড লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।